এই যে ভাই আজকে দিচ্ছি একশো বিশ টাকায় থ্রি পিস ভাই, একশো বিশ, একশো বিশ, নয়শো টাকা থ্রি পিস মাত্র দুইশো আশি টাকা, দুশো পঞ্চাশ টাকা, তিনশো আশি টাকা, তিন এক পিস দিমু, এক পিস দিমু, এনতে শুধু এক পিস দিমু, এক পিস এনতে এক পিস দিমু, অরিজিনাল পাকিস্তানি, ঠিক আছে, এনতে এক পিস দিমু।
কি হয়েছে ভাই? একশো বিশ, দুশো আশি টাকা ভাই। আচ্ছা তিনশো আশি টাকা দেবেন। কি কয় রে ভাই? দেবেন? আচ্ছা দেবেন, এক পিস দেবেন, এক পিস দিয়ে দেবেন।
এই যে ভাই এক পিস দিয়ে দিলাম। আপু যদি প্রেমে না পড়ে এসব ড্রেস দেখা তারপরে বললেন এগুলো।
ওরে ভাই, ওরে ভাই, ওরে ভাই, ড্রেস দেখেন।
এই যে ভাই দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, ঠিক আছে। আমাদের থ্রি পিসের রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে।
ওরে ভাই, আচ্ছা দেখেন সিকোয়েন্স
সিকুয়েন্স তো ভাই এখন এভেলেবেল চলতেছে। এই যে দেখেন ফাটাফাটি একটা কালেকশন, এটা হবে এই ব্ল্যাক কালার, হ্যাঁ ব্ল্যাক কালার পাই করা কাতানের পাই।
ভাই রে, ও ভাই, ও ওরে ভাই, প্যান, ও
এই যে দেখেন, এই যে দেখেন কয়টা কালার এটার মধ্যে, ঠিক আছে। হ্যাঁ ভাই আজকে দিচ্ছি একশো বিশ টাকায় থ্রি পিস ভাই, একশো বিশ, একশো বিশ, একশো বিশ টাকা ভাই থ্রি পিস ভাই, অবশ্যই ভাই হান্ড্রেড পার্সেন্ট সম্ভব ভাই।
ছয় টাকা দাঁড়ায় গেল। কি হয়েছে ভাই? একশো বিশ, একশো বিশটা থ্রি পিস ভাই, সম্ভব ভাই এটা ভাই? আর কি আছে রে ভাই?
ভাই একশো বিশ, এটা একশো বিশ টাকা।
একশো বিশ।
এই যে ভাই নয়শো টাকা থ্রি পিস দুইশো আশি মাত্র, নয়শো টাকা মাত্র দুইশো আশি টাকা, দুইশো আশি।
আচ্ছা কি হয়েছে ভাই? নশো টাকা, দুশো আশি টাকা ভাই।
এই যে ভাই দিয়ে দিমু, এই যে ভাই, এই যে ভাই আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা, তিনশো আশি টাকা, তিনশো আশি টাকা ভাই দিয়ে দিমু সব, এরকম অফার ভাই, ঠিক আছে।
আচ্ছা আটশো পঞ্চাশ টাকা। আচ্ছা তিনশো আশি টাকা। এরকম অফার দিচ্ছেন ভাই? ভাই আপনার মাথা কি ঠিক আছে ভাই?
অবশ্যই ভাই, মাথা অবশ্যই ঠিক আছে, অবশ্যই ভাই, পেডি পেডি ভাই, সব পেডি পেডি
পুরো দোকানে সিক্সটি পার্সেন্ট ডিসকাউন্ট নাকি ভাই? ভাই পেটি পেটি নাকি ভাই থ্রি পিস ভাই? তো ভিউয়ার্স দেখেন কি পরিমাণ থ্রি পিস ভাইদের এখানে দেখেন, একদম হিউজ পরিমাণ থ্রি পিস দেখেন, সমস্ত থ্রি পিসের উপর ডিসকাউন্ট চলতেছে নাকি ভাই?
অবশ্যই ভাই, কুরবানি উপলক্ষে ভাই।
কুরবানি উপলক্ষে নাকি ভাই? ভাই এইগুলো কি থ্রি পিস ভাই? এগুলো এগুলা
ভাই ভাই এগুলো পাকিস্তানি, এগুলো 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 পাকিস্তানি হবে অবশ্যই ভাই।
এগুলো পাকিস্তানি ভাই। এখান থেকে এক পিস দিবেন না ভাই? হ্যাঁ দেবেন?
ভাই ভাই এনতে এক পিস দিমু, যদি নেয় এনতে এক পিস দিমু, এনতে যদি এক পিস দিমু, এক পিস এনতে এক পিস দিমু, এনতে এক পিস দিমু।
কি কয় রে ভাই? দেবেন? আচ্ছা দেবেন,
এই যে অরিজিনাল পাকিস্তানি, ঠিক আছে, এনতে এক পিস দিমু, ঠিক আছে।
দেবেন, এক পিস দেবেন, একটা এক পিস বের করেন ভাই, দিয়ে দেবেন।
এই যে এই যে ভাই এক পিস দিয়ে দিলাম, ধর হয় এক পিস দিয়ে দিলাম, এক পিস দিয়ে দিলাম।
আরে ভাই পাকিস্তানি এক পিস দেবেন। আচ্ছা কাজ করা এক পিস
এই যে ভাই, এই যে ভাই এক পিস দিয়ে দিলাম। এই বান্ডিলেতে যদি এক পিস এক পিস দিমু অবশ্যই, এনতে যদি এক পিস এক পিস দিমু, এক পিস দিমু, হয় এটা দিমু।
দেবেন। আচ্ছা এক পিস এই পিস দেবেন।
এই ভাই ধরেন দিয়ে দিলাম, এলাম, এই ভাই ধরেন, ধরেন দিয়ে দিলাম এক পিস, হয় এক পিস দিলাম।
আরে ভাই দিয়ে দেবেন ভাই। কি কয় রে ভাই, সব জাতের নিয়ে মোট মিলে কয় পিস ভাই?
আমার এ জায়গায় একশো আইটেম আছে, একশো আইটেমে এক পিস করে নিলে একশো পিস নিতে পারবো, এক পিস, হ্যাঁ একশো পিস নিতে পারবো।
আচ্ছা আচ্ছা একশো পিস। হ্যাঁ ভাই, যদি কেউ দশ পিস নিতে দিবেন না ভাই? দশ পিস দিবেন ভাই?
হ্যাঁ অবশ্যই ভাই, হ্যাঁ ভাই দিব, দিব ভাই অবশ্যই, দশটা থেকে দশ পিসও দিব।
তো ভিউয়ার্স আমার নয় কথা বললেই তো ভিউয়ার্স দেখেন ভাইয়ের শপের থেকে আপনারা গাউসিয়ার থেকে যা থ্রি পিস তৈরি করে তাদের থেকে থ্রি পিস মাত্র হলো আপনারা একশো পিস লাগবে না, মাত্র দশ পিস নিতে পারবেন নাকি ভাই?
জি জি ভাই, জি ভাই দশ পিসও নিতে পারবে।
আর এখানে থ্রি পিস শুরু হয়েছে সর্বনিম্ন দুইশো কত ভাই?
সর্বনিম্ন দুইশো আশি টাকা, দুইশো আশি টাকা।
দুইশো আশি টাকা। আসলে একশো বিশ টাকা এখন থ্রি পিস না নাকি ভাই?
জি জি ভাই একশো বিশ টাকা থ্রি পিস আছে, যদি নেয় আমি দিতে পারবো, কোনো সমস্যা নাই।
আছে। আচ্ছা কোনো সমস্যা নেই।
দেখাই দিই ভাই একটা একশো বিশ টাকা ভাই।
আচ্ছা আচ্ছা এটা এটা হ্যাঁ এই যে দেখেন একশো বিশ টাকা।
এই যে ভাই হোয়াইট কালার ড্রেসটা নেন, নিচেরটা, হ্যাঁ এই যে ভাই একশো বিশ টাকা, এই যে ভাই একশো বিশ, এই যে একশো বিশ, একশো বিশ টাকা ভাই, মাত্র একশো বিশ টাকা।
আসলে এগুলো কিন্তু কোয়ালিটি ভালো হবে না। আচ্ছা
একটা সেন্টু গেঞ্জি কিনতে লাগে একশো বিশ টাকা, থ্রি পিস দিচ্ছে একশো বিশ টাকা, সেন্টু গেঞ্জির দামে থ্রি পিস।
আচ্ছা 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 ওকে। হুম তারপর কি দেখাচ্ছেন ভাই আমাদেরকে ভাই?
এই যে ভাই আমাদের সর্বনিম্ন রেট হচ্ছে এগুলা নিয়ে বিক্রি করতে পারবে এগুলা, ঠিক আছে, দুইশো আশি টাকা করে, দুইশো আশি টাকা জি বিক্রি করার মতো, ঠিক আছে।
আচ্ছা এই যে দেখেন দুইশো আশি টাকা বিক্রি করার মতো। দেখেন viewers, quality full three piece চান, হুম হান্ড্রেড পার্সেন্ট মাশাল্লাহ।
রং কস hundred percent guarantee থাকবে, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে, দুইশো আশি টাকা রেট। জি এই যে ভাই এগুলা ওলনা, ওলনা হবে ভাই সাড়ে চার হাত এগুলা, ঠিক আছে?
সাড়ে চার হাত কি করে?
সাড়ে চার হাত ভাই, পাঁচ হাত করে তো ভাই লাভ নাই, ঠিক আছে?
না না ভাই,
দুইশো আশি টাকা আর থ্রি পিসের মধ্যে সাড়ে চার হাত ওলনা ভাই যথেষ্ট।
যতটুকু থাকবে ততটুকু বলবেন ভাই।
জি ভাই অবশ্যই, ঠিক আছে।
আচ্ছা হুম আচ্ছা, পাকিস্তানি লোন দেখেন কয় টাকা দাম?
এটা এই হচ্ছে আপনার দুইশো আশি টাকারটা গেল। এই যে ভাই এটার মধ্যে পাকিস্তানি লোন, ঠিক আছে? পাকিস্তানি লোন দিচ্ছি, এটার মধ্যে ভাই খুচরা মূল্য ওদের আটশো পঞ্চাশ, ভাই দিব মাত্র তিনশো আশি টাকা, তিনশো আশি টাকা।
আটশো পঞ্চাশ। দিবেন কত ভাই? তিনশো আশি টাকা।
এই যে ভাই জামা সাইজ দেখেন ভাই, কালার হবে অজস্র কালার, অজস্র কালার ডিজাইন।
কি করে? কালার হবে কয়টা ভাই? অবশ্য।
জি এই যে ভাই জামা সাইজ দেখেন একদম ফ্রি সাইজ, এই যে একদম ফ্রি সাইজ, ঠিক আছে?
আচ্ছা এই যে দেখেন জামা দেখেন রে ভাই, মাশাল্লাহ, দেখছেন কাপড় কি রে ভাই?
ঠিক আছে, এগুলা কিন্তু ভাই সেম ক্যাটালগ এগুলো, এই যে সেম ক্যাটালগ, ঠিক আছে? সেম ক্যাটালগ।
হুম ওকে।
এই যে এটা ওড়না হবে ভাই পাঁচ হাত, ওড়না পাঁচ হাত,
ওনার পাঁচ হাত দেখেন ভিউয়ার্স, ওনার ব্যাপার পরে পাঁচ হাত বলে দেখছেন? এই যে দেখেন সম্পূর্ণ পাঁচ হাত না মাইপে নেবে নাকি হাত দিয়ে মেপে নেবে একদম।
এই যে ওড়না পাঁচ হাত, পাঁচ হাতের ওড়না। জি অবশ্যই আড্ডা মাইপা নিব, সমস্যা নাই কোনো ভাই।
আচ্ছা কালার কয়টা ভাই ভিতরে?
প্রতি ডিজাইনে চারটা করে কালার, এরকম ডিজাইন আছে, হাজার হাজার ডিজাইন আছে, ঠিক আছে?
আচ্ছা ওকে, তারপরে ভাই তিনশো আশি টাকা
দাম মাত্র তিনশো আশি টাকা। তারপরে দিচ্ছি ভাই ইন্ডিয়ান আনকালেকশন। ভাই আমাদের জায়গায় সব কালেকশন পাবে, পাকিস্তানি, ইন্ডিয়ান, বাংলা, ঠিক আছে?
ইন্ডিয়ান। হ্যাঁ আচ্ছা দেখেন ভিউয়ার্স কি পরিমাণ কালেকশন দেখেন।
সব কালেকশন আছে, ঠিক আছে? এই যে ভাই এই একটা ড্রেস দেখেন,
ও মাশাআল্লাহ, কালার কি রে ভাই দেখছেন?
ঠিক আছে? ফাটাফাটি কালার। এই ডিজাইনের মধ্যে আপনার পাঁচটা কালার, পাঁচটা কালার।
আপনার দেখলে ক্লাস খাবে এটা ভাই দেখেন।
এই যে ওড়না দেখেন এগুলা, ঠিক আছে?
হুম
কি কালেকশন যে ভাই দেখাবো কুরবানী ঈদ উপলক্ষে, ঠিক আছে?
আরে ভাই হুম মাথা নষ্ট হতে হবে ভাই, তার সাথে দেখাবো।
Narail Tv র ভিউয়ার্সরা মাথা নষ্ট হয়ে যাবে এসব কালেকশন দেখে। এই যে দেখছেন, এটা ওড়না, এটা ভাই এটা রেট ফুল রেট, যারা পাইকারি নেবেন তারা একমাত্র আমাদের এরকে নক করবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ওকে।
আমরা কিন্তু ভাই খুচরা বিক্রি করি না, দশ কালেকশন থেকে দশটা নিতে পারবে, কোনো সমস্যা নাই, কিন্তু আমরা খুচরা বিক্রি করি না, ঠিক আছে?
হুম সম্পূর্ণ পাইকারি তাই না ভাই?
সম্পূর্ণ পাইকারি। হ্যাঁ এটা রেট পড়বে ভাই আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আটশো পঞ্চাশ টাকা। দেখেন ভিউয়ার্স কি কয় ভাই, এই দেখেন, এই একটা দেখেন।
এই যে দেখেন একদম হোয়াইট কালারের মধ্যে একেবারে দেখেন ফাটাফাটি একটা কালেকশন।
হুম
এটা হবে আপনার জামা,
ভাই রে ভাই দেখেন মাশাআল্লাহ, চমৎকার কাজ করে গলা দেখছেন, একদম আপনারা দেখলে প্রেমে পড়বে এগুলো দেখলে।
কাজের ভাই কাজের স্টিচ দেখেন একদম ফাটাফাটি স্টিচ, ঠিক আছে? এই যেগুলা ওড়না ভাই, এগুলা ওড়না হবে পাঁচ হাত, সেলোয়ার হবে সম্পূর্ণ আড়াই গজের এগুলা, ঠিক আছে?
হুম
এই হবে আপনার ওড়না, ঠিক আছে? ফাটাফাটি ওড়না এগুলা, নামাজি ওড়না প্রত্যেকটা, একদম সফট কাপড়।
হুম ফাটাফাটি তাই না ভাই? কাপড় তো সেরকম ফাটাফাটি ভাই।
এটা যে জর্জেট নাকি সুতি কেউ বুঝতে পারবে না, কিন্তু অরিজিনাল সুতি কাপড়, ঠিক আছে?
হুম হুম সুতি কাপড়। হ্যাঁ হুম সাতশো পঞ্চাশ টাকা দিয়ে দিয়েছেন।
এই যেটা পেন, এটা রেট পড়বে সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকায় দিয়ে দিচ্ছি।
আচ্ছা
তারপর ভাই এই একটা ড্রেস দিব, এটা হচ্ছে পাকিস্তানের ড্রেস, ঠিক আছে?
হুম পাকিস্তানি।
পাকিস্তানি।
আচ্ছা ওরে ভাই ড্রেস দেখেন, যে কোনো আপুদের হবে তাই না ভাই?
এই যে দেখেন, এই যে দেখেন, ঠিক আছে? এই যে দেখেন, ঠিক আছে? যে একেবারে যারা নাকি দুইশো কেজি ওজনের মহিলা ওদেরও হবে, দুইশো কেজি ওজনও যদি হয় তারপরও হবে এটা, ঠিক আছে?
হুম এইরকম। আরে ভাই দেখেন কি কাজ করে দেখেন, কাজ করে নাকি ভাই এগুলো ভাই?
হ্যাঁ হ্যাঁ, এগুলা হচ্ছে আপনার গ্রিডার বসানো এগুলা ভাই।
আচ্ছা মাশাআল্লাহ।
এটা রেট হচ্ছে আমাদের সাতশো টাকা, কিন্তু Narail Tv উপলক্ষে একশো টাকা ডিসকাউন্টে দিচ্ছি, ছয়শো টাকা রেট, ছয়শো টাকায় দিয়ে দিলাম, ছয়শো।
আচ্ছা দিয়ে দিয়েছেন ভাই।
পাঁচ হাত না।
আচ্ছা দেখেন।
একটা ড্রেস দেখাবো,
হুম সিকোয়েন্স। হ্যাঁ ভাই, আচ্ছা এই যে দেখেন সিকোয়েন্স, ওরে সিকোয়েন্স রে, এগুলো তো রানিং প্রোডাক্ট দেখেন ভাই, একদম কোয়ালিটি কি এগুলো, মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই সিকুয়েন্স, সিকুয়েন্স তো ভাই এখন এভেলেবেল চলতেছে। এই যে দেখেন এগুলা পিওর সুতি কাপড়ের উপর, এগুলা পিওর সুতি, ঠিক আছে?
হুম, পিওর সুতি। হ্যাঁ, ও হুম,
পিওর সুতি, কোনো মিক্স হবে না এগুলা, ঠিক আছে? এই যেগুলা ওড়না, এগুলা রেট পড়বে মাত্র আটশো টাকা করে, আটশো টাকা, জি।
আটশো টাকা মাত্র। হ্যাঁ আচ্ছা দেখেন ভিউয়ার্স কোয়ালিটি দেখেন ভাইদের, এই যে দেখেন মাখন কি কয় রে?
তারপর ভাই দেখাবো একটা মাখন বাটিক, এটার নাম হচ্ছে মাখন বাটিক, ঠিক আছে? বাটিকের নাম হবে মাখন বাটিক, ঠিক আছে?
আচ্ছা বাট বাটিকের নাম মাখন বাটিক। হ্যাঁ
মাখন বাটিক। এই যে দেখেন, এই যে এটা হবে আপনার জামার সাইজ, ঠিক আছে?
ও জামার সাইজ। হ্যাঁ আচ্ছা ফাটাফাটি।
এই যে সেলোয়ার, একদম ফাটাফাটি সেলোয়ার, সফট কাপড়। এটা হবে হাতার কাপড়, যে হাতার কাপড়। এটা ভাই মোম, এটা ঠিক আছে? মোম ছাড়া বাটিক হয় না, মোম ছাড়া বাটিক হয় না, মোম লাগবে, মোম ছাড়া আপনার প্রিন্টও হবে না, ঠিক আছে?
আচ্ছা মোম লাগবে। হ্যাঁ ভাই, হুম এই যে দেখেন, ও
এই যে ওড়না, ঠিক আছে? এটা রেট মাত্র ভাই চারশো টাকা।
মাত্র চারশো টাকা।
হ্যাঁ মাখন বাটিক মাত্র চারশো টাকাই দিচ্ছি।
আচ্ছা ওকে, তারপরে ভাই
তারপর ভাই একটা আরিকাজের মধ্যে একটা ড্রেস দেখাবো, একদম ফাটাফাটি ব্ল্যাক কালার।
হুম আরি কাজ। হ্যাঁ ভাই, ও রে ব্ল্যাক কালার দেখেন, এগুলো আপনারা দেখলে পছন্দ হবে না ভাই,
হ্যাঁ ব্ল্যাক কালারের মধ্যে, এই যে দেখেন। হ্যাঁ জি অবশ্যই ভাই, তিনটা কালার মাত্র এই ডিজাইনের মধ্যে, ঠিক আছে?
মাশাআল্লাহ।
এই যে এটা হবে আপনার জামা, এই যে হবে আপনার সালোয়ারের কাপড়।
হুম হুম
আর যেই কালেকশন লাগবে, ঠিক আছে, এই স্ক্রিনশট দিয়ে রাখবে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে ওই ড্রেসের স্যাম্পল দিবে, আমরা ওইটার মধ্যে কালার দেখাতে পারবো, কোনো সমস্যা নেই।
হুম আচ্ছা দেখছেন ওড়নাগুলো দেখেন, সব নামাজি ওড়না, কোয়ালিটি বলতে না ভাই এগুলো।
এই যেগুলো না নামাজি ওড়না এগুলো, ঠিক আছে? কোয়ালিটি বল। হ্যাঁ এটা রেট পড়বে আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা, জি।
আচ্ছা আটশো পঞ্চাশ টাকা। হ্যাঁ ভাই ওকে, এই যে দেখেন আর একটা দেখেন,
দেখেন ভাই কি দেখাই যেগুলা,
দেখেন আমরা কি দেখাই এবার দেখেন। হুম ওরে ভাই দেখেন
এই যে দেখেন, এই যে দেখেন
কোয়ালিটি ফুল দেখেন একদম, এগুলো যে কোনো আপদ হবে না ভাই।
ডিজিটাল প্রিন্টের মধ্যে। হ্যাঁ ডিজিটাল প্রিন্টের মধ্যে ভাই, ডিজিটাল প্রিন্ট তো ভাই সবাই আমরা নামে শুনি, কিন্তু এগুলো হচ্ছে অরিজিনাল ডিজিটাল প্রিন্ট, ঠিক আছে?
আচ্ছা হুম হুম অরিজিনাল তাই না ভাই?
অরিজিনালগুলো। হ্যাঁ এগুলো রেট বাই নয়শো পঞ্চাশ টাকা করে, নয়শো পঞ্চাশ টাকা একটা ডিজিটাল প্রিন্টের ড্রেস, ঠিক আছে? আমার কাছ থেকে নিবে নয়শো পঞ্চাশ টাকা কিনে নিয়ে যদি তেরো চোদ্দোশো না বিক্রি করতে পারলে বিক্রি করার কোনো দরকার নাই, এক্সচেঞ্জ করে যেই কালেকশন ভালো লাগে নিতে পারবে, কোনো সমস্যা নাই, ঠিক আছে?
হুম ও দেখছেন ভাই কি বলছে, এই দেখেন।
এই এই যেগুলো না, যারা এসব প্রোডাক্ট চিনে, ঠিক আছে, ওনারা অবশ্যই তেরো চোদ্দোশো টাকা করে নেবে, বিক্রি হবে।
আচ্ছা হুম বিক্রি হবে এই চোখ বুঝে।
হ্যাঁ আর যারা না চিনে ওদের কাছে পাঁচশো টাকা মূল্য নাই এটার।
আচ্ছা হ্যাঁ রাইট, ঠিক কথা বলছেন ভাই।
তারপর ভাই এই আরেকটা বাটিক কালেকশন দেখাবো, এটা হচ্ছে আপনার সামনে পিছনে দুনো জায়গায় কাজ করা।
হুম হুম দুটো জায়গায়।
হ্যাঁ দুনো জায়গায় কাজ করা।
হুম
এই যে এটা হবে আপনার সামনেও কাজ, এই যে এটা হবে আপনার পিছনেও কাজ করা।
ও পিছনেও কাজ। হ্যাঁ ভাই মাশাল্লাহ, সেই রকম কাপড় ভাই এগুলো।
হ্যাঁ এই যে এই যে ভাই এটা কিন্তু জামার সাইজ, এটা হাতার কাপড় কিন্তু এই জায়গায় এক্সট্রা দেওয়া আছে, ঠিক আছে?
আচ্ছা হুম হুম পাঁচশো পঞ্চাশ টাকা।
এ হবে আপনার হাতার কাপড়, ঠিক আছে? এটা রেট পড়বে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা হুম
পাঁচ হাত ওড়না দিয়ে এই যে ভাই একটা বুটিক্স আইটেম দেখাবো, দেখেন।
বুটিক্স এটা। হ্যাঁ ভাই হুম এই দেখেন বুটিক্স আইটেম।
হ্যাঁ এটা হচ্ছে আপনার বুটিক্স, আমাদের থ্রি পিসের রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে, ঠিক আছে?
ওরে ভাই, আচ্ছা,
ড্রেস নিয়ে বিক্রি না করতে পারলেও এক্সচেঞ্জ করার অপশন অবশ্যই আছে, তিন মাসের মধ্যে এক্সচেঞ্জ করতে পারবে, কোনো সমস্যা নাই, ঠিক আছে?
হুম, অবশ্যই আছে মাশাআল্লাহ। দেখেন কোয়ালিটি দেখেন ভিউয়ার্স।
এটা হবে আপনার জামার সাইজ, এই যে এটা হবে আপনার হাতার কাপড়, আর এই যে এটা হবে আপনার ওড়নাটা।
হুম, আচ্ছা, স্পেশাল না ভাই?
হ্যাঁ, এই যে এটা হচ্ছে ওড়নাটা। এই কোয়ালিটিগুলো ভাই আমাদের নিজস্ব প্রোডাক্ট এগুলো, ঠিক আছে?
প্রাইস কত করে ভাই?
হ্যাঁ, এটা হবে আপনার পাঁচশো পঞ্চাশ টাকা। তারপরে আরেকটা কালেকশন দেখো ভাই, ক্লাসিক লোন, ঠিক আছে?
দেখেন ক্লাসিক লোন, তাই না ভাই?
ক্লাসিক লোন, হ্যাঁ এগুলো হচ্ছে আপনার, হ্যাঁ এগুলো হচ্ছে আপনার লোনের মধ্যে অবশ্যই ভাই, ভাই বিক্রি না হলো, কারণ কোন জায়গায় কোনটা চলে আমরা নিজেরাও জানি না, ঠিক আছে?
এগুলো কোয়ালিটি ফুল, এগুলো সব, এগুলো শোরুমে রাখলে বিক্রি হবে। হুম হুম, আচ্ছা, এই দেখেন, ও এক একজনের সাইজ এক এক রকম, দেখছেন?
আর কার কি চয়েস হয় আমরা কেউই বুঝি না। হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার ক্লাসিক লোনের এটা, ঠিক আছে?
আচ্ছা, ক্লাসিক লোন এটা, হ্যাঁ ভাই, অন্যটা
হ্যাঁ, এই যে এই হবে আপনার, এই হবে আপনার ওড়নাটা, হ্যাঁ ক্লাসিক লোনের এ হবে ওড়নাটা, ঠিক আছে?
এই হবে অন্যটা, মাশাআল্লাহ, অন্যগুলো দেখছেন একদম
এটা রেট পড়বে, এটা রেট পড়বে মাত্র চারশো বিশ টাকা, চারশো বিশ। তারপর একটা পিয়ানো থ্রি পিস দেখাবো, এটা হচ্ছে আপনার পিয়ানো, হ্যাঁ এটা হচ্ছে পিয়ানো, এই যে পাই করা, কানের পাই করা, এই যে দেখছেন একদম ফ্রি সাইজের জামা, সে একদম সফট কাপড় এগুলা।
পিয়ানো, হ্যাঁ আচ্ছা, এই দেখেন পিয়ানো, ওরে ভাই পিয়ানো দেখেন সব, মাশাআল্লাহ, কাপড় তো সেরকম ভাই।
এই যে এটা কিন্তু ওড়না তো আপনার পাইর করা আছে, ঠিক আছে?
আচ্ছা, ওড়না তো, হ্যাঁ ভাই, ও
হ্যাঁ একদম জামা ওড়না একেবারে ম্যাচিং করা, ঠিক আছে? একেবারে ম্যাচিং করা ওড়না, এই যে নামাজি ওড়না, ঠিক আছে?
হুম, মাশাআল্লাহ,
এটা রেট হবে ভাই ছয়শো টাকা করে, ছয়শো টাকা মাত্র।
ছয়শো টাকা মাত্র, হ্যাঁ ভাই।
হ্যাঁ এই যে ভাই একটা একেবারে নিউ কালেকশন, ঠিক আছে?
আচ্ছা, হুম, একেবারে নিকল আসে না ভাই?
একেবারে নিউ কালেকশন, এই যে দেখেন ফুল বডিতে আরি কাজ করা, ফুল বডিতে আরো কাজ করা, আরি কাজ করা।
ওরে ভাই দেখেন ফুল বডিতে হারিয়ে গেছে না, মাশাআল্লাহ।
হ্যাঁ ওড়নাটা হবে আপনার পাঁচ হাতের একটা প্রিন্টের ওড়না হবে এগুলো, হ্যাঁ পাঁচ হাতের।
হুম, পাঁচ হাতের, হুম,
এই যে দেখেন
ওকে, একদম চমক, তাই না ভাই? এগুলো
জি ভাই, এটা রেট পড়বে ভাই আটশো টাকা করে, আটশো টাকা করে, জি।
আটশো টাকা করে, হ্যাঁ। আচ্ছা, তারপরে হুম, ওরে ভাই দেখেন নিচে কাজ করা, বুকে গর্জিয়াস কাজ করা, তাই না ভাই?
এই যে ভাই একটা দেখাবো আপনার ম্যানুয়াল কাজ করা এগুলা, ঠিক আছে? এই যে দেখেন বুকে কাজ করা ফুল, হ্যাঁ হ্যাঁ বুকে কাজ করা ফুল বডিতে ছোট ছোট কাজ, এই যে এগুলা ওড়নায়ও কাজ করা আছে, ঠিক আছে?
হুম হুম
এই যে ওড়নায়ও কাজ করা হবে, এই যে দেখেন ওড়না,
হুম, মাশাআল্লাহ, একদম চমক, তাই না ভাই?
এই যে হ্যাঁ ভাই এটা রেট পড়বে পাঁচশো পঞ্চাশ টাকা মাত্র, পাঁচশো পঞ্চাশ টাকা, জি।
পাঁচশো পঞ্চাশ টাকা এগুলো, হ্যাঁ ওকে।
তারপর ভাই এই যে দেখেন কি ড্রেস দেখাই,
হুম, ড্রেস দেখেন এগুলো সব। আচ্ছা,
কোন আপু যদি প্রেমে না পড়ে এসব ড্রেস দেখা তারপরে বললেন এগুলা, ঠিক আছে?
ওরে ভাই দেখেন একদম কোয়ালিটি বল দেখেন, হুম,
এই যে দেখেন কি প্রিন্ট কি কাজ করা, ঠিক আছে? এই যে দেখেন,
মাশাআল্লাহ, ওকে,
এই যে এটার হবে আপনার ওড়নাটা হবে এটা একেবারে চমৎকার ফাটাফাটি, হ্যাঁ জি অবশ্যই।
চমৎকার একটা ওড়না, তাই না ভাই? এগুলো আপনারা দেখলেই পছন্দ করবে আগে দেখাতে। হুম, দেখছেন একদম দেখেন চমৎকার,
এই যে ওড়না, এটা রেট পড়বে বারোশো পঞ্চাশ টাকা করে, বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা।
জি, এই যে দেখেন আরেকটা কাজ করা ড্রেস দেখাইতেছি আমি, এমব্রয়ডারি কম্পিউটারের কাজ করা এগুলা।
হুম ওকে, ও সেই দেখেন একদম কোয়ালিটি বল দেখেন ভিউয়ার্স, দেখছেন কাজ করা একদম বুকে অল বডিতে মাশাআল্লাহ।
এই যে দেখেন, এই যে এই যে এটা হবে আপনার ওড়নাটা,
হুম
এই যে ওড়না, ওড়না তো আপনার সুন্দর কাজ করা। এটা রেট পড়বে মাত্র পাঁচশো টাকা। পাঁচশো টাকার ড্রেস নিয়ে আটশো টাকা চোখ বন্ধ করে বিক্রি করবে, পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। হ্যাঁ ভাই ওকে।
হ্যাঁ,
এই যে দেখেন কালেকশন দেখেন, ওরে ভাই একদম সেই সেই কালেকশন দেখেন, কাজ করে অল বডিতে কাজ করে, তাই না ভাই?
এই যে ভাই দেখেন অল বডিতে কাজ করা, ঠিক আছে।
মাশাআল্লাহ,
এগুলো রেট ভাই মাত্র নয়শো টাকা, নয়শো টাকা।
মাত্র নশো টাকা।
জি ভাই, ভাই আমরা অনেকে ভাই অনেক কম দামি ড্রেস খুঁজি, ঠিক আছে, অনেক কম দামি ড্রেস খুঁজি।
আচ্ছা জি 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 জি
আমাদের দোকানে অনেক কম দামি ড্রেস আছে, কিন্তু ভাই এসব ড্রেস নিয়ে ভাই কাস্টমারকে দেই গাট্টি বিদা লয়ে যায়, আবার গাট্টি বিদা নিয়ে আসে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ভাই, সব কোয়ালিটি ফুল ড্রেস নিতে হবে নাকি ভাই?
জি ভাই, কোয়ালিটি ফুল ড্রেস নিলে ভাই
দুশো আশি তিনশো চারশো পাঁচশো নিলে মোটামুটি কোয়ালিটি পাবে নাকি ভাই?
হ্যাঁ মোটামুটি কোয়ালিটি হবে, ঠিক আছে।
আচ্ছা ওকে,
তারপরও দেখা গেছে অনেকে অনেক সাইডে কম দামি ড্রেস চলে, কিন্তু এত কম দামি ড্রেস নিয়ে আমার মতে হচ্ছে একশোটা না নিয়ে বিশটা নিব, আশিটা কম নিব, ভালো কোয়ালিটি নিব, ঠিক আছে।
আচ্ছা রাইট।
ভালো কোয়ালিটি নিয়ে ড্রেস বিক্রি করা মজাই অন্য রকমের। এই যে দেখেন এটা হচ্ছে আপনার জয়পুরি, এই যে দেখেন পাঁচ হাত নামাজি ওড়না এগুলা,
এই যে দেখেন ড্রেস দেখেন সব। ও প্রাইসটা কত ভাই এটার?
এটা মাত্র সাড়ে তিনশো টাকা, মাত্র সাড়ে তিনশো টাকা।
সাড়ে তিনশো টাকা। হ্যাঁ আচ্ছা, এই যে দেখেন এগুলো লোনের ভিতরে, তাই না ভাই?
জি, এই যে ভাই, হ্যাঁ ভাই এটা ভাই লোনের ভিতরে।
লোনের ভিতরে দেখেন একদম চমৎকার দেখেন ভিউয়ার্স। হুম
এই যে দেখেন
ও
কয়জনে পিনবে এটা ভাই,
সেই রকম ভাই, যে কোনো আপদ হবে, তাই না ভাই?
কয়জনে পিনবে, কয়জনে?
যে কোনো আপদ হবে এগুলো হবে।
আড়াইশো কেজি ওজন হলে তারপরও হবে, হবে। দেখছেন এটা বডি সাইজ, ঠিক আছে।
আচ্ছা হুম মাশাআল্লাহ,
এই যে এটা ওড়না, এটা কিন্তু পাকিস্তানি এগুলা, ঠিক আছে ভাই।
ওকে,
এটা রেট দিচ্ছি ভাই মাত্র সাতশো টাকা করে, মাত্র সাতশো টাকা।
সাতশো টাকা ভাই।
প্রতি ডিজাইনে চারটা করে কালার, ঠিক আছে, মাত্র সাতশো টাকা।
ওকে মাশাআল্লাহ।
এই যে ওড়না, ঠিক আছে। তারপর ভাই যে পাকিস্তানি যেমন এটা, এটা পাকিস্তানি সাতশো টাকা করে।
হুম
এই যে এটা হচ্ছে আরেকটা পাকিস্তানি ড্রেস, ঠিক আছে। এই যে দেখেন
এই যে দেখেন মাশাআল্লাহ কালেকশন দেখছেন, এই যে দেখেন।
বডি সাইজ দেখেন এগুলা, এই যে এটা রেট পড়বে পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
হুম ওরে ভাই পাঁচশো পঞ্চাশ টাকা। এটা তো কোয়ালিটি বোঝে না ভাই এগুলো সব।
কোয়ালিটি ফুল এগুলা পাঁচশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
হুম
এই যে ভাই একটা বাটিক আইটেম দেখাবো, ঠিক আছে।
বাটিক আড়াইশো টাকা।
হ্যাঁ মাত্র আড়াইশো টাকা করে এগুলো, আড়াইশো টাকার বাটিক, ঠিক আছে, আড়াইশো টাকা বাটিক বা আড়াইশো টাকা নিয়ে তিন চারশো চারশো টাকা চোখ বন্ধ করে বিক্রি করবে।
কি করে বাটিক আড়াইশো টাকা দেখে দেবেন। আচ্ছা
এই যে হ্যাঁ আড়াইশো টাকা, এটা কিন্তু আমার মতো মহিলা হলো হবে, হ্যাঁ অবশ্যই অবশ্যই, ঠিক আছে।
এরকম ভাই, এই যে বাড়ি দেখেন একদম হয়ে যাবে। হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে।
এটা কিন্তু জামা সাইজ, হাতার কাপড় একটা দেওয়া আছে, ঠিক আছে। তারপর ভাই ভাই আরি কাজের মধ্যে একটা ড্রেস দেখাবো, এই যেটা হচ্ছে আরি কাজ,
হুম
ছয়টা কালার এটার মধ্যে, ঠিক আছে। হ্যাঁ
ছয়টা কালার হয়ে গেছে ভিতরে।
ইয়া করা আপনার স্টোন করা আছে, তারপর হচ্ছে আরি কাজ করা আছে, ঠিক আছে।
ও মাশাআল্লাহ, কাপড় তো সেরকম কাপড় ভাই, একদম কোয়ালিটি কাপড়, হ্যাঁ সফট কাপড়, পাঁচশো টাকা করে।
জি ভাই সেরকম একদম সফট কাপড়। হ্যাঁ ভাই এটা রেট পড়বে পাঁচশো টাকা করে, পাঁচশো টাকা।
হ্যাঁ দেখছেন ভিউয়ার্স?
হ্যাঁ
হুম লাস্ট।
যে ভাই শেষ আমরা ভাই জাস্ট এই জায়গায় হ্যাঁ কয়েকটা আইটেম স্যাম্পল দেখালাম, ঠিক আছে।
হুম আচ্ছা, হিউজ পরিমাণ আইটেম দেখেন ভিউয়ার্স, কত আইটেম দেখেন, ও আল্লাহ দেখছেন?
আমাদের দোকানে আরো অনেক কালেকশন আছে, হিউজ কালেকশন আছে, আমরা সব তো আর ভিডিওতে দেখানো সম্ভব না।
আচ্ছা
এই যে আমার পিছনে আছে, ঠিক আছে।
আচ্ছা ওকে,
এই যে আপনারা কিন্তু যারা নেবেন, এই যে যেমন ধরেন এখান থেকে এক পিস যদি ইচ্ছে হয় নিতে পারবেন, এখান থেকে এক পিস হলে নিতে পারবেন, এখান থেকে এক পিস নিতে পারবেন, নো প্রবলেম, কোনো কোনো সমস্যা হবে না।
আচ্ছা আচ্ছা ওকে, হুম আচ্ছা ওকে, এই যে দেখেন,
কারণ একটা কথাই থাকবে, আমাদের জায়গায় দামাদামি কোনো অপশন নাই, যা বলবো ফিক্সড রেট, ঠিক আছে।
আচ্ছা সব পাইকারি।
হ্যাঁ সব পাইকারি, ঠিক আছে।
আচ্ছা এই যে দেখেন, হুম
অনেকে আছে যে দামাদামি করে নিতে চায়, যে ওইরকম ভাবে নিলে আমরা দোকানদার কখনো ঠকবো না, যা ঠকার কাস্টমারই ঠকবে।
ওকে রাইট, এই যে দেখেন,
এই যে এটা দেখেন,
এগুলো কোয়ালিটি বলতেন না ভাই এগুলো?
হ্যাঁ কোয়ালিটি ফুল, এটা হবে আপনার জামা, এগুলো আপনার কাপড় চয়েস হবে না কার এসব ড্রেস, আর এসব ড্রেস আপনার পরে অনেক আরাম।
হুম হুম
এই যে এটা না,
মাশাল্লাহ মাশাল্লাহ, পাঁচশো পঞ্চাশ টাকা।
এটা রেটও পাঁচশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ ভাই, আচ্ছা ওকে।
জি পাঁচশো পঞ্চাশ টাকা
তো ভাই ঠিক আছে, দেখেন ভিউয়ার্স, শপের থেকে মাত্র দশ পিস থ্রি পিস নিলে কিন্তু বাংলাদেশে আপনি চৌষট্টি জেলায় কিন্তু বাইক কাছ থেকে পাইকারি নিতে পারবেন, ঠিক আছে?
কুরিয়ার। হ্যাঁ
আর পাইকারি দোকান থেকে দেখেন। তো ভাই লাস্ট সবাই অ্যাড্রেসটা বলে দিন ভাই।
ভাই আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে এক গাউসিয়া মার্কেট, এক নিচতলা, তিন নম্বর গলি, পঁয়ত্রিশ নম্বর দোকান, ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।